আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজ আমি আমার ছোট মেয়েকে নিয়ে বেস্ট বাইয়ে গেছি এক্সটার্নাল হার্ড ড্রাইভ কেনার জন্য, কারণ আমাদের একটা এক্সটার্নাল হার্ড ড্রাইভ লাগবে। আমরা আজকে হার্ড ড্রাইভ কিনতে আসছি এখানে। হার্ড ড্রাইভ এগুলো একশো ওয়ান হান্ড্রেড ডলার করে। এই হার্ড ড্রাইভগুলো খুবই সুন্দর। আমরা আমরা আমার ছোট মেয়ে নিয়ে আমি আমার ছোট মেয়ে নিয়ে আসছি চকলেট কিনতে। এই চকলেটটা নিব, এটা নিব, নিব। আর এগুলো আমার মেয়ের পছন্দ। এই ক্যান্ডিটা, এই ক্যান্ডিটা খুবই পছন্দ আমার মেয়ের। আর সাওয়ারিটা নেব। এই সাওয়ারি ক্যান্ডিটা খুব পছন্দ। আর আর একটা হচ্ছে মেন্থোস, মেন্থোসের এটা থ্রি ফ্লেভার মেন্থোস। আর একটা হচ্ছে অর্দি অরিজিনালটা, এটাও আমার মেয়ের ফ্লেভার, ভালো ভালো পছন্দ করে ও। আর ও হেনরি, ও হেনরি, ও হেনরিটা খুবই ফেভারিট। ও হেনরি, ও হেনরি। আর ডেয়ারি মিল্ক, আর একটা রেসিস, রেসিসের সেটা পছন্দের চকলেটের তালিকায় Reese's. Price two four nine dollar. এটা সেল আছে এখন। আর একটা চকলেট হলো প্রিয় চকলেট, আমরা নিব মার্সি। মার্সি এই চকলেটটা খুবই স্বাদ, এত ফেভারিট এটা বলার মতো না। মার্সি কালারফুল, এখানে অনেক কালার আছে এই চকলেটটাতে। প্রাইস আসে প্রাইস আসে eight dollar, five seven eighty eight dollar করে প্রাইস মার্সি। আমাদের সকালের নাস্তার জন্য ওটমেল, ওটমেল কুকিটা নেব। Oatmeal cookie one packet, two packet নেব। এখন কি সিরিয়াল কিনবো দেখেন, এখন কি সিরিয়াল কিনবো দেখেন। আল্লাহ হাফেজ। এ আমরা নেক্সট নেসকুইক সিরিয়াল নেব একটা, নেসকুইক নেসকুইক সিরিয়াল নেব একটা আমরা। এটার প্রাইস ফাইভ ডলার।
রাইস পপ আছে, যেটাকে আমরা মুড়ি বলি, রাইস পপ সিরিয়াল, যেটাকে আমরা মুড়ি বলি, রাইস পপ সিরিয়াল আছে। আর একটা পপস আছে।